আসসালামু আলাইকুম, আমি Shamsunnahar Nahid Mahua, chief nutritionist and বিভাগীয় প্রধান, বারডেম হসপিটাল। শুভ নববর্ষ আপনাদের সবাইকে জানাই। বাঙালির সবচেয়ে বড় ঐতিহ্য নববর্ষের শুভেচ্ছা। কিন্তু সেই সাথে সাথে আমি একজন পুষ্টিবিদ হিসাবে আপনাদের ছোট্ট একটা মেসেজ দিই, সেটা হচ্ছে নববর্ষে আমাদের কালচারেই আমরা একটু বাঙালিয়ানা রাখতে চাই। বাঙালিয়ানার ভিতটাই হচ্ছে সেই পান্তা ভাত, মাছ ভাজা, বেগুন ভাজা, একটু শুকনা মরিচ, বিভিন্ন রকমের ভর্তা, এই খাবারগুলো আমরা খেতে পছন্দ করি। অন্য সময় খাই আর না খাই, পহেলা বৈশাখের দিনে একটু খাই। এইখানে কিছুই না, শুধুমাত্র পান্তা ভাতের ক্ষেত্রে মনে রাখতে হবে যে আপনি রাত্রেবেলা যখন ভাতটা রান্না করে পানিতে রাখলেন, এখন কিন্তু সবারই ফ্রিজের সুবিধাটা আছে, যদি পারেন ফ্রিজে রেখে দেন। কারণ কি? কারণ পান্তা ভাতে আপনি যখন পানি দিয়ে বাইরে রাখবেন, এখনও অতিরিক্ত গরম, এই গরমে কিন্তু ফার্মেন্টেড হয়ে যাবে। ফার্মেন্টেড হয়ে গেলে আপনার স্টোমাক ওরিয়েন্টেড যে সমস্যাগুলো সেগুলো তৈরি হবে। প্রথমে পেট ফাঁপবে, অ্যাসিডিটি হতে পারে, আপনার ডাইজেশনে সমস্যা হতে পারে, তার থেকে বমি, আবার অন্যদিকে ডায়রিয়া হতে পারে। অতএব একটু চেষ্টা করেন ফ্রিজে রাখতে এবং সকালবেলা বের করে আপনি যা দিয়ে খেতে চান। আরেকটা জিনিস হচ্ছে যে আমরা যখন ভর্তাগুলো করি, সেই ভর্তাগুলো ধরেন আপনি সকালবেলা মেহমানদের জন্য সকালে তৈরি করে ফেলেছেন, সেই ভর্তাটা আপনি 2টা 2:30 3টায় খাচ্ছেন, এই ভর্তাটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে এই গরমে। অতএব একটু বুঝে শুনে একটু সাবধানতার ভেতরে আপনি খাবারটা খাবেন। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে প্রচুর পানি খাবেন এই গরমে। সেই পানিটা সরাসরি পানি হতে পারে, এখন আমরা তরমুজ পাচ্ছি, কাঁচা আম পাচ্ছি, তারপরে বিভিন্ন রকমের ফল পাচ্ছি। আমাদের দেশ এখন ফলের দেশ এই গরমে, ফলে ফলের জুসগুলো খেতে পারেন। কিন্তু ফলের জুস যখন খাবেন মনে রাখবেন তার ভেতর একটু পানি মিলিয়ে খাবেন, নইলে কিছু নিউট্রিয়েন্ট অনেক বেশি হয়ে আপনার ড্রাউজিনেস চলে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।